Hello everyone, welcome back to my channel Barnali's Makeover. আজকে থেকে আমি কলকার ক্লাস স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই মন দিয়ে ক্লাসটা করবে আর আমিও তোমাদের ভালো করে ক্লাসটা করাতে পারবো। তো প্রথমেই আজকে আমি টুলস আর কালার নিয়ে কিছু বলবো। বেশি কিছু আমি বলতে চাইছি না, মানে বেশি বললে তোমরা ঘাবড়ে যাবে আর এত কিছু বলারও মানে প্রয়োজন নেই। তো যতটুকু বলার প্রয়োজন আজকে ততটুকুই বলবো। তো শুরু করা যাক। আর যারা যারা কলকা শিখতে চাইছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এবার আসি ব্রাশে, ব্রাশ নিয়ে। প্রথমে ব্রাশ নিয়ে কিছু বলি। তো কোনো ব্র্যান্ড বা কোনো কিছুর দিকে যেও না, কোন ব্র্যান্ডের নেবো বা কিছু, ট্রিপল জিরো তুলি নেবে। আর এই যে দেখছো যে কালারটা আছে এখানে নিচের দিকে দেখো একটু ইয়েলো টাইপের আছে আর উপরটা একটু ডার্ক ব্রাউন টাইপের। তো এরকম টাইপের ব্রাশগুলো নেবে আর ট্রিপল জিরো যেন হয় এমনটাই নেবে। আর সেরকম ব্রাশ তোমরা পেয়ে যাবে আশা করছি। তো এটাও দেখো গ্রিপেক্স নতুন একটা ব্র্যান্ড, তো আমি কোনোদিন আগে দেখিনি আর কি, ব্রাশ পাইনি, তো আমাকে এটা দিয়েছিল আর আমি এটা নিয়ে এসেছিলাম দোকান থেকে। এবার আসি কালার নিয়ে। তো এরকম সাদা কালার বা যা যা কালার লাগে সেইগুলো তোমরা পেয়ে যাবে। এখন তোমাদের সাদাটাই লাগবে, সাদা বা একটা রেড কালার এখন আপাতত এখন নিয়ে তোমরা রাখতে পারো। তো কোনো ব্র্যান্ডের কোনো ব্যাপার না, যে কোনো ব্র্যান্ডের একটা ফেব্রিক কালার নিয়ে নেবে। এবার কালারটা কিভাবে, মানে জলটা তো মেশাতে হবে, তো কিভাবে সেটা মেশাবে সেটাই আমি বলি। তো এই যে ফেব্রিক কালারটা নিয়ে নিয়েছি, এখানে যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই নেব। ওরকম কোনো ব্যাপার না যে এক ফোঁটা দু ফোঁটা, জোর ওই দু ফোঁটা মতোই লাগে এক মানে কালারে পারফেক্ট কালারটা আসতে। তো দেখো এই যে সেটা তোমাদেরকে বুঝে নিতে হবে। প্রথমে আমরা গোল করাটা শিখব, ঠিক আছে? তো ব্রাশে ফেব্রিক কালার নেব, নিয়ে ব্রাশটা ঠিক এইভাবে ধরবে, দেখতে পাচ্ছ? এইভাবে ব্রাশটা ঠিক ধরবে। হলো। যখনই দেখবে কালারটা একটু মানে ঘোরাতে অসুবিধা হচ্ছে ব্রাশটা, তখনই কালারের মধ্যে একটু মানে জল মিশিয়ে নেবে আর ব্রাশটাও ধুয়ে ধুয়ে করার চেষ্টা করবে। তো আর একটা দেখাচ্ছি, দেখো এবার গোলটা করে আমি ত kolka দেখাচ্ছি কিভাবে করবে। তো এই গোল করলাম, গোলটা করলাম, করে এই সামনের দিকটা দিয়ে ঘোরাবো, ঘোরাবো, ঘুরিয়ে এই এই যে গোলটা করলাম এর সোজাসুজি যেন সামনেটা আসে, তাহলে কি দেখতে ভালো লাগবে। এরকমটা করব না যে এরকম করলাম করে এই করে দিলাম, কোনটা দেখতে ভালো লাগছে। এটা এটা ঘুরিয়ে যে এরকম উপর দিয়ে নিয়ে এসে আসছি, যেটা একটু গ্যাপটা বড় হচ্ছে, সেটা একটু দেখো দেখতে সুন্দর লাগছে। আর একটা দেখাচ্ছি তোমাদের, দেখো এই গোলটা করলাম। এখন বড় করে করারই চেষ্টা করবে, ছোট করে করার কোনো দরকার নেই। আস্তে আস্তে তো মানে ছোটোর দিকে যাবে। এই হলো। আর একদম ব্রাশের যে মুখটা হালকা করে ধরার চেষ্টা করবে। যদি তোমরা মোটা করে দাও আর কি, ব্রাশটা যদি মোটা করে টানো তাহলে কি হবে সেটা দেখাচ্ছি। এই যে মোটা গোল করলাম, গোল করে এই চেপে ধরো আমি টানছি, কি হলো জিনিসটা এই মোটা হয়ে গেল। সেটা তো দেখতে তো ভালো লাগবে না, না? তার জন্য কি করতে হবে, এই গোল করলাম, এবার এই সামনে দিয়ে এবার উল্টো ত kolka কিভাবে করব, এই গোল গোলটা যেমন হচ্ছে তেমন এই করে আর একটা দেখাচ্ছি, এই গোল করলাম। সব সময় গোলটার সামনের দিক থেকে ঘোরানোর চেষ্টা করবে। যদি সামনের দিক দিয়ে না ঘোরাও দেখো কেমন লাগবে দেখতে। এটা করলাম, করে এই সেটা ভালো লাগবে। যদি এইভাবে ঘোরাই আরও বেশি সুন্দর লাগবে দেখতে, জিনিসটা ভালো লাগবে। তো আরও আরও যদি সামনের দিক থেকে ঘোরাই আরও একটু ভালো লাগবে। দেখো এই যে নিচ থেকে, এবার সামনেই নিচ থেকে যে ঘোরাচ্ছি দেখো এটা আরও বেশি সুন্দর লাগছে। তো এইভাবে করার চেষ্টা করবে। এইভাবে প্রত্যেকটা এরম ব্ল্যাক এ ফোর পেজ, এটা এ ফোর পেজে প্রথমে এরকম পুরো পেজটা ভরাট করার চেষ্টা করবে এরকম kolka করে করে, তাহলে দেখবে ঠিক হয়ে যাবে জিনিসটা। যারা এইভাবে ঘোরাতে পারছো না, এই যে গোল করে যেটা ঘোরাতে বলেছি আমি, এটা যারা ঘোরাতে পারছো না এইভাবে, তারা কিভাবে করবে সেটাই বলছি। এরকম গোল করবে, ঠিক আছে? এবার এই যে ওপর থেকে যেখান থেকে টানতে চাইছো এই নিয়ে ঘুরিয়ে দেবে। কি করবে, এই যে একটা গোল গোল করলাম, এবার হলো। এইভাবে করার চেষ্টা করবে। আর একটা জিনিস দেখাই তোমাদের, এই যে দাগটা দেখছো, এইভাবে টানার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কি হবে, হাতটা তোমরা ভালো করে মানে এরম গোলটা ঘোরাতে সুবিধা হবে। তারপরে এই যে যেটা চেপে যে ঘোরাচ্ছ এই জিনিসটা আস্তে আস্তে প্রবলেমটা ঠিক হয়ে যাবে। আর আর একটা জিনিস কি, ধরো এরকম করতে করতে গোলটা করতে করতে ধরো এই মাঝখানে এখানে কালারটা শুকিয়ে গেল, ঠিক আছে? যদি এবার কি হবে, নতুন নতুন প্রথম প্রথম করতে করতে এর উপরে যদি এই যে আবার যদি এটাকে এখান থেকে টানি, এই যে দাগটা দেখছো বোঝা যাচ্ছে, ঠিক আছে? এটা তো বোঝা গেলে ভালো লাগবে না, তার জন্য কি হবে, হাতটা আমাদের আলতো করে টানতে হবে। এবার এই লাইনগুলো যখন প্র্যাকটিস করবে সেই সমস্যাটা চলে যাবে। কিভাবে করবে, এই যে এই যে সোজা লাইনটা টানছো, আবার নেবে, এর উপরেই আলতো করে টানার চেষ্টা করবে।
হুম, এগুলোও প্র্যাকটিস করবে বাড়িতে। এই লাইনটা টানলে আর একটা কি উপকার হবে বলছি তোমাদের, যে দেখবে প্রথম প্রথম ব্রাশটা ধরার সময় হাতটা কাঁপে, তাই তো? তো সেই কাঁপাটাও কিন্তু প্রবলেমটা, সেই প্রবলেমটা চলে যাবে। প্রত্যেক দিন মানে kolka প্র্যাকটিস করার সময় এই লাইনটা আগে, এই লাইনগুলো মানে উপর থেকে নিচের দিকে বা যেরকম পারবে লাইনটা টানার চেষ্টা করবে। যত যত করবে এটা তত দেখবে হাতটা কাঁপাটা ঠিক হয়ে যাবে। তো ব্রাশটা দেখবে ঘোরাতেও পারছো ঠিক করে, মানে প্রবলেমটা চলে যাবে আর কি, এইসব প্রবলেমগুলো। আজকের ক্লাসটা এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। যার যেটা প্রবলেম আছে আমাকে একটু কমেন্ট করো, আমি বলে দেওয়ার চেষ্টা করব। আশা করছি তোমাদের এই ক্লাসটা ভালো লাগলো। আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সেটাও আশা করছি নেক্সট ক্লাসও তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই।